আজকে বইমেলার শুরুর দিন, উদ্বোধনের আজকে দিন আমাদের অকপটে সাহিত্য পত্রিকার অষ্টাদশ সংখ্যা বইমেলার সংখ্যা রিলিজ হলো। এতে রয়েছে 36টি ছোট গল্প, নানান স্বাদের নানান ধরনের 36টি ছোট গল্প রয়েছে। ছোট গল্প প্রেমীদের জন্যই এই সংখ্যাটি প্রকাশ পেল। ছোট গল্প প্রেমীরা অবশ্যই আমাদের table number 95, Little Magazine Pavilion, gate number 9, আপনারা অবশ্যই আসবেন এবং এই সংখ্যাটি সংগ্রহে রাখবেন।
আমার নাম সরজিৎ মণ্ডল। আমার একটি গল্প এই বইয়ে স্থান পেয়েছে এবং সেই স্থান পাওয়ার জন্য আমি খুবই গর্বিত এবং ধন্যবাদ সম্পাদক মহাশয়কে। খুব ভালো লাগলো।
এবারে আপনার পরিচয়।
নমস্কার, আমি রূপালী সামন্ত। অকপটে পত্রিকায় এই বছর প্রথম আমার লেখা প্রকাশ হলো। আমি খুবই গর্বিত এবং সম্মানিত। ধন্যবাদ জানাই আমাদের সম্পাদক ভাইকে।
নমস্কার, আমি দেবাজীব সরকার। একটা গল্প এখানে আছে, এই বই পত্রিকায় আছে, এই বইয়ে আছে। সবচেয়ে ভালো লাগলো যেটা, সম্পাদক মহাশয় নিশীথবাবুর ব্যবহারটা, এই এত আন্তরিক ব্যবহার আমি অনেক জায়গাতে গেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু এই ব্যবহারটা যেন উনি চিরকাল রেখে যেতে পারেন। ওনার পত্রিকার জন্য শুভ কামনা রইল। আরও বড় হোক ওনার প্রকাশনী, এটুকুই চাইব। এই বই সবার মনের কাছে পৌঁছক, এটাই আমার আশা। ধন্যবাদ।
আমি সুদীপ দাস। আমি নিশীথবাবুকে ধন্যবাদ জানাই, এরকম একটি পত্রিকা উনি চালিয়ে যাচ্ছেন এবং এই বইয়ে আমার একটি গল্প আছে। এরকম গল্প তো অনেক জায়গায় বেরোয়, কিন্তু উনি যেভাবে এত আন্তরিকভাবে আমাদের ডেকেছেন, আমরা আজকে প্রথম দিন আমরা এসে হাজির হলাম, সেই জন্য খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।
আমি এই পত্রিকার প্রথম থেকেই আছি, যেহেতু এই প্রকাশনা আমার এবং এই পত্রিকার সম্পাদক Nishit Ranjan Chakraborty আমার ছেলে, তাই লেখা তো আমার থাকবেই, আছেই। কতটা ভালো লিখি জানি না, তবে সবাই যদি সংগ্রহ করে পড়ে আমার ভালো লাগবে, আশা করি তাদেরও ভালো লাগবে। আমি একটু যত্ন করে লিখেছি।